সো প্রিয় দর্শক, আজ আপনারা জানতে চলেছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং এক ভিক্ষুকের বিস্ময়কর সত্য ঘটনা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আমাদের সাথেই আদায় করলেন। নামাজ শেষে তিনি কেবলামুখী হয়ে বসেছিলেন এবং লোকজন তার চারপাশে জড়ো হয়েছিল। এমন সময় এক বৃদ্ধ মুসাফির নবীজির সামনে এসে দাঁড়ালো। সে করজোড়ে ফরিয়াদ জানালো, হে আল্লাহর রাসূল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে খাবার কিছু দিন। আমার পরনে জামাটিও ছিঁড়ে গেছে, একটা জামাও দিন। আমি একজন মুসাফির, আমার কোনো বাহন নাই, তাই আমার একটি বাহনের ব্যবস্থা করে দিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মনোযোগ দিয়ে লোকটির ফরিয়াদ শুনলেন। এরপর বললেন, হে মুসাফির, আমার কাছে তেমন কিছুই নেই যে তোমাকে দেব। তুমি আমার মেয়ে ফাতিমার কাছে যাও, সে হয়তো তোমাকে সাহায্য করতে পারবে। তাই নবীজির কথা মতো মুসাফির যখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়ল, ভেতর থেকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগন্তুকের পরিচয় জানতে চাইলেন। মুসাফির বলল, মা, আমি একজন বৃদ্ধ মুসাফির, বড়ই ক্ষুধার্ত, আমার পরনের জামাটিও ছিঁড়ে গেছে, চলার মতো কোনো বাহন নেই আমার, আমাকে কিছু সাহায্য করো। বৃদ্ধ মুসাফির তখন তার ফরিয়াদ জানাচ্ছিল। তখন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে কোনো খাবার ছিল না, দেওয়ার মতো কোনো জামাও ছিল না, কিন্তু অসহায় একজন মুসাফিরকে খালি হাতে ফিরিয়ে দিতে তার মন চাইল না। তাই তিনি নিজের গলার হারটি বৃদ্ধ মুসাফিরকে দিয়ে বললেন, এই হারটি নাও, এটা ছাড়া দেওয়ার মতো আর কিছুই নেই আমার কাছে, এটা নাও, বিক্রি করে যা পাবে তা নিয়ে তুমি তোমার অভাব পূরণ করো। হারটি পেয়ে মুসাফির খুশিতে আত্মহারা। সে আবার মসজিদ নববীতে ফিরে গিয়ে হাজির হলো। নবীজিকে হারটি দেখিয়ে বলল, হে রাসূল, আপনার মেয়ে ফাতিমা তার গলার হারটি আমাকে দিয়েছেন বিক্রি করার জন্য। এই কথা শুনে সাহাবীদের অনেকেই চমকে উঠলেন। তখন হযরত আম্মার ইবনে ইয়াসিনের মনটা মায়ায় ভরে উঠল। এমন ত্যাগ তিনি দেখে অবাক হয়ে গেলেন। এরপর বৃদ্ধ মুসাফিরকে বললেন, কত পেলে তুমি এই হারটি আমার কাছে বিক্রি করবে? বৃদ্ধ মুসাফির জবাবে বলল, পেট পুরে খাবার, পরনে একটি ভালো জামা আর বাড়ি ফেরার জন্য একটা বাহন পেলেই আমি খুশি। আমার তখন বললেন, ঠিক আছে, তোমাকে যথেষ্ট খাবার, ভালো মানের কাপড় এবং বাড়ি ফেরার জন্য একটি মোটা তাজা উট দেব, আর বাড়তি ৮টি সোনার মোহর এবং ২০০ রূপার দেরহাম ও দেব। তুমি হারটি আমার কাছে বিক্রয় করে দাও। ফলে বৃদ্ধ মুসাফির আম্মারকে হারটি দিতে রাজি হলো। কথা মতো দাম পরিশোধ করলো আম্মার। পেট ভরে খেয়ে দামি জামা গায়ে দিয়ে একটি মোটা তাজা উটের পিঠে চড়ে মুসাফির রওনা হলো তার বাড়ির দিকে। হযরত আম্মার তখন হারটি গায়ে আতর মাখালেন। তারপর ওটাকে একটা কাপড়ে মুড়ে তার গোলামের হাতে দিয়ে বললেন, নবীজির কাছে যাও, এই হারটি ওনাকে দেবে আর তুমিও তার কাছে থাকবে। গোলাম তখন খুশি মনে হারটি নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সব কিছু খুলে বলল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামের কথা শুনে আম্মারকে ধন্যবাদ জানালেন। তারপর গোলামকে বললেন, আম্মার তোমাকে আমার কাছে পাঠিয়েছে আর আমি তোমাকে ফাতিমার জন্য দিয়ে দিলাম। এই হারটি নিয়ে তুমি ফাতিমার কাছে চলে যাও। গোলাম তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হারটি নিয়ে গেল এবং সব কিছু খুলে বলল। গোলামের কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে ধন্যবাদ এবং আম্মার ইবনে ইয়াসিনের জন্য দোয়া করলেন। তারপর গোলামকে বললেন, তোমাকেও আমি মুক্ত করে দিলাম, আজ থেকে তুমিও স্বাধীন। গোলাম তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে খুশি হয়ে বলল, বাহ, কি দারুণ এক হার! এটি একজনকে পেট পুড়ে খাওয়ালো, নতুন কাপড় পরালো, গরিবের জন্য টাকা ও বাহনের ব্যবস্থা করলো এবং একজন তীর্থদাস ও মুক্তি পেল। আবার যার হার তার কাছেই ফিরে আসলো। সত্যিই কি চমৎকার ব্যাপার। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।